সব কিছু গুছিয়ে কোথায় যাচ্ছি।
হ্যালো সবাইকে, শুভ দুপুর। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তোমরা সকলেই কম বেশি জানো যে আমি সুন্দরবন যাব। তো আমি এখন কি করছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো আমার সাথে।
এই যে দেখতে পাচ্ছ আমার শাড়ি স্টক, তো এগুলো এখানের কলকাতার স্টক। আমি এখন এখান থেকে বের করছি, একটা শাড়ি নিয়ে যাব বাড়ি পরার জন্য। আমার ওখানে শাড়ি রাখা আছে, দুই জায়গাতেই আমি শাড়ি রেখে আসি। এই বাড়িতেও শাড়ি রাখা থাকে, শ্বশুর বাড়িতেও শাড়ি রাখা রয়েছে, যাতে আমাকে নিয়ে যেতে না হয়। কিন্তু একটা শাড়ি নিয়ে যাব। আর এখানে প্রায় বেশিরভাগ শাড়ি আছে যেগুলো এখন হয়তো আমি একবারও পরে উঠতে পারিনি, কারণ আমি শাড়ি পরি না, পরতে পারি না, তো পরবো কীভাবে সেটাও তো ব্যাপার। এই যে সব নামিয়ে দিয়েছিলাম, আবার গুছিয়ে দিচ্ছি, গুছিয়ে রাখছি একটা একটা করে সুন্দর করে উঠিয়ে উঠিয়ে রাখছি। হয়ে গেছে গুছিয়ে রাখা। এবার আমি ব্যাগ গোছানোর জন্য বসে গেছি। তো তোমরা ভাবছো যে আমি এগুলো সব প্লাস্টিক ব্যাগে কেন ভরছি, কারণ এখন বর্ষাকাল, আর আমরা যেহেতু বাইকে যাব, তো আমাদের ব্যাগ ভিজে গেলে সমস্যা হবে, যেহেতু সব কিছু ব্যাগের মধ্যেই থাকবে। তো সেই জন্য সব কিছু আলাদা আলাদা করে প্লাস্টিকের মধ্যে ভরছি, যতটা মানে সেফটি নেওয়া যায়, এটাই হচ্ছে ব্যাপার। খুব জোরে বৃষ্টি এলে কোথাও দাঁড়িয়ে যেতে হবে, তবুও ব্যাগটা ভিজে গেলে ব্যাগের মধ্যে ফোন, জামা কাপড় সব কিছুই তো থাকবে, সেই জন্য এগুলো আমি আলাদা আলাদা করে সব প্লাস্টিকে ভরে রাখছি। জামা কাপড় সব ভাঁজ করে করে ঢুকিয়ে নিলাম। আর আমি সব কিছু একটু গুছিয়েই নিয়ে যাচ্ছি, যেহেতু আমি অনেক দিন থাকবো এবারে। আর আমার স্কিন অ্যালার্জি এত পরিমাণ রয়েছে, আর এখন এত বেশি সমস্যা হচ্ছে, যে জন্য আমি আমার যে গামছাটা ইউজ করি সেটা আমি সুমনকেও এখন আর ব্যবহার করতে দিই না, কারণ অন্যের ব্যবহার করা জিনিস আমি এখন ইউজ করতেই পারি না, সমস্যা হয়। আর এই যে জামাটা নিচ্ছি দেখছো, যদি আমি মাঠে যাই তাহলে আমি এই জামাটা পরে যাব। সুমনের এটা জামা, তো আমি ভাঁজ করে নিয়ে নিলাম।
আর এই যে আমার পিটারা, মেকআপের পিটারা, মেকআপ বলতে কিছুই না, দেখতেই পাচ্ছ একটা ওয়াইপ নিয়েছি। আর আমি সবসময় নিভিয়ার ফেস ওয়াশটাই ইউজ করি, আমার স্কিনে এটা কোনো অসুবিধে হয় না। আর টিপের পাতা, সব রকম টিপের পাতা, কিন্তু বিবাহিতদের একটা লাল টিপের পাতা তো লাগেই সব সময়। আর এটা হচ্ছে নিভিয়ার লিপ বাম একটা, আর সিঁদুর, লিকুইড সিঁদুরও রয়েছে, আর লিকুইড লিপস্টিক আছে। আর এখানে যেটা তোমরা দেখলে এটা নাইবির হচ্ছে গ্রিন কালারের আইলাইনার। তো আমি মাঝে মাঝে দিই, আইলাইনারটা খুব সুন্দর। শাঁখাও নিয়ে যাচ্ছি। আর এখানে ওখানে গিয়ে শাড়ি পরার জন্য দু চারটে সেফটি পিনও নিয়ে রাখছি, একটা নর্মাল লিপস্টিকও নিচ্ছি। আর তোমরা এটা যেটা বোরোলিন ভাবছো, এটা কিন্তু বোরোলিন না, এতে আছে নিভিয়ার ক্রিম। নিভিয়ার ক্রিমের কৌটোটা অনেক বড় বলে আমি ওই ছোটো কৌটোর মধ্যে ভরে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ মাইগ্ল্যামের একটা নেল পালিশও নিয়ে নিয়েছি। আর এগুলো কানে টুকিটাকি পরার জন্য যদি পরি। বাস আমার পিটারা বন্ধ। এবার ব্যাগের মধ্যে গুছিয়ে নেবো সব কিছু। জামা কাপড় সব নিয়ে নিলাম। আর এটা আমি নিয়ে যাব, এটা আমার কাঁধে থাকবে, তো সেই জন্য অ্যাকচুয়ালি আমি এই ব্যাগটাকে হালকাই করব। আর যেটা সুমনের কাঁধে থাকবে সেই ব্যাগটাকে একটু ভারী করব। আর এই যে লেবুগুলো আগেই দেখেছিলে ব্লগে, আমার বাবা নিয়ে এসেছিলো, তো এগুলো এবার যাবে সুন্দরবন, মেদিনীপুরের জিনিস। তো যেটা বলেছিলাম যে আমি শ্বশুরবাড়ি গেলেই আমার বাবা একবার করে আসে দেখা করার জন্য। তো আমরা হচ্ছি ভায়া, মাঝখানে থাকি, যেহেতু দুটো বাড়িরই ডিস্টেন্স এত বেশি, ডাইরেক্ট যাওয়া সম্ভব হয় না। তো আমার বাবার বাড়ির দিক থেকে কোনো কিছু দেওয়ার হলে আমার কাছে দিয়ে যায়, যেটা আমি নিয়ে যাই শ্বশুরবাড়ি। আর শ্বশুরবাড়ি থেকে কোনো কিছু নিয়ে এলে আমার বাবা এসে নিয়ে যায় এখানে। আর এই যে তোমরা দেখছো ওষুধ, এটা প্যারাসিটামল আমার শাশুড়ির জন্য নিয়ে যাচ্ছি। ওখানে প্যারাসিটামল 650টা দোকান থেকে দেয় না, তো আমি এই জন্যই 650টা নিয়ে যাচ্ছি, কারণ যেহেতু মাঠে কাজ করবে তো অসুস্থ যদি হয় সেই জন্য আমি নিয়ে যাচ্ছি বাড়িতে রাখার জন্য। আর এই যে রেনকোট, দুজনের দুটো রেনকোট রাখলাম। এবার যে বড় ব্যাগটা ছিল যেটার মধ্যে শাড়ি নিয়েছিলাম সেটা। আর এগুলো হচ্ছে ব্যাগের কভার, ব্যাগটাকে ঢাকা দেওয়ার জন্য এই কভারগুলো ব্যবহার হয়। তো দুটো ব্যাগের জন্য দুটো কভার। বর্ষাকালে কোথাও বেরোতে হলে এত জিনিস নিয়ে বেরোতে হয়, কারণ এক তো রাস্তার মাঝে গাড়িতে ভিজবো, তার উপর নৌকোতে যখন উঠবো সেখানে তো আর তখন রেনকোট পরার সুযোগ থাকবে না। নৌকোতে আমরা প্রায় 15-20 মিনিট নৌকোতে থাকি। পার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।